ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কন্যা রাশি তথা কন্যা লগ্ন অনুসারে আগামী 15ই জানুয়ারি থেকে শুরু করে 15ই ফেব্রুয়ারি এই সময়কালের ন্যায় কিন্তু আপনাদের চতুর্থ ঘরে চতুর্গ্রহী যোগ সৃষ্টি হচ্ছে। পাশাপাশি আপনাদের দ্বাদশ ঘরে কিন্তু কেতুর অবস্থান থাকছে। এই যে গ্রহ নক্ষত্রগুলির যে অবস্থান সাপেক্ষে পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বক্রী বৃহস্পতিও কিন্তু থাকছে মিথুন রাশিতে, পাশাপাশি থাকছে রাহু থাকছে কুম্ভ রাশিতে। এই সমন্বয় গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের পরিবেদান্তে আপনাদের ক্ষেত্রে এক চূড়ান্ত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনারা এই কয়েকটা সময়কালের ন্যায়, অর্থাৎ জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ এই সচিব সময়কালের ন্যায়। তাই আপনাদেরকে বলি, আপনারা যদি কন্যা লগ্নের জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন তাহলে আজকের এই পর্বটি সম্পূর্ণরূপে দেখুন। অবশ্যই আপনারা প্রত্যেকটা বিষয় অবগত হতে পারবেন, জানতে পারবেন অ্যাকচুয়ালি এই সময়টা আপনাদের ক্ষেত্রে কেমনভাবে অতিবাহিত তথা সম্প্রসারিত হতে চলেছে। দেখুন, আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য করা যাবে যে আপনার কুষ্ঠিতে দ্বাদশ ঘরে কেতু অবস্থান করছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দ্বাদশ ঘর হচ্ছে কি ব্যয়, বিদেশ এবং আধ্যাত্মিকতার একটি স্থান। কেতু এখানে থাকার ফলে আপনি এই সময় জাগতিক সুখের চেয়ে একাকিত্ব বা আধ্যাত্মিক চিন্তায় বেশি মগ্ন থাকতে পারেন। আপনার মনের মধ্যে এক বৈরাগ্য ভাব আসতে পারে। ঠিক এই সময়ে আপনার চতুর্থ ঘরে অর্থাৎ সুখ ও মাতৃতম স্থানে গ্রহের এক বিশাল সমাবেশ ঘটছে। ধনুরাশিতে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র একসাথে অবস্থান করছে। চতুর্থ ঘরে মঙ্গল এবং সূর্যের উপস্থিতি পারিবারিক পরিবেশে কিছুটা উত্তাপ বা তেজ একটা কিন্তু বৃদ্ধি করবে। গৃহ সংস্কার বা সম্পত্তি নিয়ে ভাই বোনদের সাথে একটা আলোচনা হতে পারে। কেতু দ্বাদশে থাকায় পরিবারের জন্য আপনি ত্যাগ স্বীকার করবেন, কিন্তু চতুর্থ ঘরের মঙ্গল আপনাকে মাঝে মাঝে খিটখিটেও কিন্তু করে তুলতে পারে। শুক্র এবং বুধের উপস্থিতি এই তিক্ততা প্রশমন করতে সাহায্য করবে এবং বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের একটা পরিকল্পনাও কিন্তু হতে পারে। এরপরে যে বিষয়টি হচ্ছে আপনার দশম ঘরে অর্থাৎ কর্মস্থানে বক্রী বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ সংকেত দিচ্ছে। বৃহস্পতি বক্রী থাকা মানে আপনার অতীতে করা কঠোর পরিশ্রমের ফল এখন পাওয়ার একটা অন্যতম সময়। কর্মক্ষেত্রে আপনার জ্ঞান এবং অভিজ্ঞতার একটা কদর যেটা রয়েছে, একটা গুরুত্ব রয়েছে, সেটা কিন্তু বাড়বে। তবে সপ্তম ঘরে শনির অবস্থানে একান্ত একটা নির্দেশ করছে যে ব্যবসায়িক ক্ষেত্রে বা নতুন কোনো চুক্তিতে খুব ধীর গতিতে এগোতে হবে। শনি আপনাকে বারবার পরীক্ষা করবে, কিন্তু আপনার রাশির অধিপতি বুধ চতুর্থ ঘরে মঙ্গলের সাথে থাকায় আপনার কর্মক্ষমতা এবং সাহস বহুগুণ কিন্তু বেড়ে যাবে। আপনি যদি প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং বা কোনো ম্যানেজমেন্ট কাজের সাথে যুক্ত থাকেন তবে এই 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির সময়টা আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে।
সহকর্মীদের সাথে কিছুটা দূরত্ব বজায় রাখা ভালো, কারণ একান্তই দ্বাদশের কেতু আপনার অজান্তেই কোনো গোপন শত্রু এটা তৈরি করতে পারে। আর্থিক দিক থেকে বলি, আর্থিক দিক থেকে এই সময়টি বেশ ব্যয়বহুল হতে পারে। সিংহ রাশিতে কেতুর অবস্থান এবং ধনু রাশিতে এই যে একান্ত একটা যেটা গ্রহপুঞ্জ নির্দেশ করছে যে হঠাৎ করে কোনো বড় খরচ সামনে একটা কিন্তু আসতে পারে। তা হতে পারে বাড়ির মেরামতি বা পরিবারের কোনো স্বাস্থ্যের পিছনে। তবে আপনার ষষ্ঠ ঘরে ঋণ ও শত্রু স্থানে রাহুর অবস্থান থাকছে, অর্থাৎ কুম্ভ রাশিতে, যা আপনাকে যে কোনো আর্থিক সংকট থেকে লড়াই করে বেরিয়ে আসার এক অভাবনীয় একটা শক্তি যোগাবে। রাহু ষষ্ঠ ঘরে থাকছে, একান্তই থাকলে কিন্তু শত্রু জয়ী হয় এবং কোনো না কোনো উপায়ে অর্থের সংস্থান একটা হয়ে যায়। শুক্র বুধের প্রভাবে বিলাসবহুল দ্রব্য বা যানবাহনের পিছনে বিনিয়োগ একটা হতে পারে। তবে মঙ্গল চতুর্থ ঘরে থাকায় কোনো স্থাবর সম্পত্তি কেনা বেচার সময় আইনি কাগজগুলো ভালো করে যাচাই করে নেওয়াটাও কিন্তু জরুরি হবে, মাস্ট দরকার হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের জায়গাটি একটা এখন কিছুটা জটিল হবে। আপনার সপ্তম ঘরে অর্থাৎ বিবাহ জীবনসঙ্গীর ঘরে কিন্তু একটা শনির অবস্থান থাকবে জীবনসঙ্গীর সাথে, যার কারণে মতভেদ বা একটা মানসিকভাবে কিছুটা দূরত্বতা একটা কিন্তু তৈরি করতে পারে। শনি এখানে আপনাকে বাস্তববাদী হতে শেখাবে। তবে চতুর্থ ঘরে শুক্র এবং বুধের অবস্থান ঘরোয়া সুখ বজায় রাখতে অনেকখানি সাহায্য করবে। আপনি যদি বিবাহিত হন তবে সঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছুটা পরিমাণ দুশ্চিন্তা বা উদ্বেগ একটা কিন্তু হতে পারে। প্রেমের ক্ষেত্রে যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন আপনাদের জন্য ষষ্ঠ ঘরের রাহু হঠকারী সিদ্ধান্ত নিতে প্ররোচিত অনেকখানি করতে পারে। কেতু দ্বাদশে থাকায় প্রেমের ক্ষেত্রে এক ধাঁচের অতৃপ্তি কাজ করবে একটা আপনাদের ক্ষেত্রে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি থাকবে, এই সময় অপরকে দোষারোপ না করে একসাথে সময় কাটানো বা কোথাও ভ্রমণে যাওয়া সম্পর্ককে একটা উন্নতির প্রশমন ঘটাবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও বলা যেতে পারে যে স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ মনোযোগী ভাব একটা দাবি রাখে এই সময়টা। চতুর্থ ঘরে সূর্য মঙ্গলের মিলন রক্তচাপ বৃদ্ধি বা বুকের কোনো সমস্যার একটা সংকেত দেয়। আবার দ্বাদশ ঘরে কেতু থাকছে এবং সপ্তম ঘরে শনির দৃষ্টি, যা অনিদ্রা বা চোখের সমস্যা একটা অন্যতম বিহিত কারণ হতে পারে। রাহুর ষষ্ঠে অবস্থান আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা দিলেও ছোটোখাটো চোট আঘাত থেকে সাবধান থাকতে হবে। বিশেষ করে মঙ্গলের প্রভাবে গাড়ি চালানো বা আগুন ও বিদ্যুৎ নিয়ে কাজ করার জন্য সময়টা কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করার এক অন্যতম সময় হবে। প্রতিদিন সেহেতু বলবো প্রাণায়াম করুন এবং সময় মতো আহার আপনার শারীরিক অবস্থার ভারসাম্যকে অনেকখানি কিন্তু বজায় রাখবে প্র্যাকটিক্যালি।
সেক্ষেত্রে এক কথায় এই সময়কালটি আপনার জন্য কর্মজীবনে উন্নতির হলেও পারিবারিক ও মানসিক ক্ষেত্রে ভারসাম্যের কিছুটা প্রয়োজন হতে পারে। যেহেতু কেতু আপনার দ্বাদশ ঘরে আছে, তাই প্রতিদিন গণেশ স্তোত্র পাঠ করুন। এছাড়াও শনিবার দিন কালো রঙের বস্ত্র দান করলে শনির কুপ্রভাব কমবে। সূর্যদেবের অর্ঘ্য দেওয়া আপনার আত্মবিশ্বাসকে তীক্ষ্ণ করবে এবং বৃদ্ধি করতে সাহায্য করবে। এর পরের যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে, যে এই সময়কালে যদি আপনারা লটারি কিংবা শেয়ার মার্কেট কিংবা অন্যান্য কোনো মিউচুয়াল ফান্ডজনিত কোনো রকম কোনো অনলাইন বিজনেস প্ল্যাটফর্মে আপনারা যদি ইনভেস্ট করেন, তাহলে বলবো সময়টা কিন্তু খুব একটা সুবিধাকর হবে না। সেহেতু শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে একটা অবস্থান থাকছে, যার কারণে বলবো শনি এবং দেবগুরু বৃহস্পতি দুটো বক্রি অবস্থায় থাকার কারণে একান্তই সেই সমস্ত কাজে খুব একটা সুফল কিন্তু পাওয়া যাবে না। তাই বলবো সেই সমস্ত দিকে কোনো রকম কোনো বাড়তি বা বড় অঙ্কের টাকা খরচ করতে যাবেন না। ছোটোখাটো পর্যায়ে যদি আপনারা ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু মোটামুটিভাবে পদক্ষেপ নেওয়া যেতে পারে বা গ্রহণযোগ্য করা যেতে পারে, তবে বড়সড় বিনিয়োগ করা থেকে আপনারা একান্তই বলবো বিরত থাকুন। এরপরে যে বিষয়টি হচ্ছে ছোট ভ্রমণ বা আপনারা যেনারা কোনো দূরত্বে ভ্রমণের কথা ভাবছেন, আপনার কিন্তু ভ্রমণের একটা যোগ এই সময় থাকছে। যে কোনো ভ্রমণের কাজ থাকলে নির্দ্বিধায় কিন্তু সেরে ফেলতে পারেন। তো বন্ধুরা আপনাদের ক্ষেত্রে বলি, অর্থাৎ পুরোপুরি যে বিষয়টি দেখা যাবে আপনাদের ক্ষেত্রে এই সময়কালের ন্যায় শুভ সংখ্যা হবে 15 এবং 32, শুভ দিক হবে দক্ষিণ পূর্ব, শুভ রং হবে গোলাপি এবং সবুজ, শুভ রত্ন হবে পোখরাজ এবং হীরা। তো বন্ধুরা কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক জাতিকাদের বলি, আজকের এই পর্বটা বন্ধু ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। এছাড়া কোন কোন বিষয়ে আপনারা আরও বেশি জানলে আরও উপকৃত হবেন বা কোন কোন বিষয় নিয়ে আপনারা আরও বেশি করে জানতে চান বা কোন বিষয় নিয়ে কেমন কি আপনাদের মতামত, প্রত্যেকটা বিষয়ে জানাতে ভুলবেন না। আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন, আমরা সময় মাফিক আপনাদের সকল প্রশ্নের উত্তর, সমস্ত মনের ডাউট আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। সর্বদাই আপনাদের সমস্ত মনের কামনা, ইচ্ছা বাসনা একান্তই বলবো পূরণ হোক। নমস্কার।